নওগাঁর বদলগাছিতে খরিফ মৌসুমে উফশী জাতের রোপা আমন ধান বীজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রণোদনা বিতরণ করেন নওগাঁ ৩ আসনের সাংসদ সুরেন্দ্রনাথ চক্রবর্তী। সোমবার দুপুরে নওগাঁর বদলগাছি উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ আয়োজন করে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগের সভাপতিত্বে সাংসদের সহধর্মিণী রক্তিমা চৌধুরী জলি, উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসুল আলম খান, উপজেলা আওয়ামী লীগ সভাপতি আবু খালেদ বুলু, উপজেলা কৃষি কর্মকর্তা সাবাব ফারহান বক্তব্য রাখেন। পরে 2023-24 অর্থবছরে 1410 জন কৃষককে খরিফ মৌসুমে উফশী জাতের রোপা আমন ধান বীজ 5 কেজি, 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়।